আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে মুরগির লেগ পিস নিলাম, আর এটা দিয়ে হচ্ছে একটা রোস্ট করব। আর মুরগির হচ্ছে এই লেগ পিসগুলো আমাদের এখানে এক্সট্রাভাবে কিনতেও পাওয়া যায়, চাইলে যে যেটা কিনতে পারে, বুকের মাংস চাইলেও পাই বা লেগ পিস চাইলেও পাই। আমি এখানে কিছু লেগ পিস নিলাম, আর এই লেগ পিসটা আগে একটু তেলের উপরে ভেজে নিলাম। ভাজার পরে এখানে আমি এখন রোস্টটা করব বলে প্রথমে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম, তারপর আদা রসুন বাটা, তারপরে এখানে হচ্ছে আলু বুখারা, তারপর বাদাম বাটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর ওখান থেকে বাদামের যে পানি একটুখানি দিয়ে দিলাম। দেওয়ার পরে বাকি যে মশলাগুলো ছিল সব কিছু দিয়ে দেবো। এখানে আমি হচ্ছে পোড়া রোস্টের যে মশলা আছে সব কিছু মিক্স করে করা ছিল সেটা দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, তারপরে হচ্ছে ওখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ, এভাবে শুকনা মরিচের গুঁড়া একটু বেশি দিলাম, কারণ আমার রোস্টটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগবে না, তার জন্য একটু ঝাল ঝাল হবে। যাই হোক, এখানে হচ্ছে চিলি সস দেওয়া হলো, তারপরে টমেটো সস দেওয়া হলো, সব কিছু দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আর মশলাটা হচ্ছে রোস্টের মেন স্বাদ কিন্তু করে মশলাটা যতটা কষানো যায়। এখানে সামান্য চিনি দিয়ে দিলাম, দেওয়ার পর এখানে একটু টেস্টিং সল্ট দিলাম, একটু শাহি জিরা গোলমরিচটাও দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। আর এটা হচ্ছে যত ভালোভাবে কষানো যাবে ততই ভালো। এটা লাস্টের দিকে একটু সামান্য সয়া সস দিয়ে দিলাম, তারপরে কাঁচামরিচটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে যখন কষানো হয়ে গেছে, যখন দেখলাম যে না তেল উঠতেছে, তখন দেখলাম যে না আমার মশলাটা একদমই হয়ে গেছে, তখন আমি লেগ পিসগুলো দিয়ে দিলাম। এগুলো দিয়ে সুন্দরভাবে দিব, দেওয়ার পরে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। কারণ আর হ্যাঁ, আরেকটা কথা বলতে আমি অবশ্যই ভুলে গেছিলাম, এখানে কিন্তু টক দইটা আমি দিয়েছিলাম, ওইটা দেখাইনি। আর এখানে যে আমি রোস্টটা ভেজেছিলাম তার যে তেল ছিল সেটাও দিয়ে দিলাম। যাই হোক, আমি এটা যখন রান্না করে খেয়েছিলাম অনেক স্বাদ এবং ঘ্রাণ হয়েছিল, মাশাআল্লাহ অনেক মজার ছিল, এত টেস্ট হয়েছিল মানে আর কি বলবো, আমার কাছে তো খুবই ভালো লাগছিল। আর এভাবে ট্রাই করে দেখেন, আসলে খুব ভালো লাগে। আর লেগ পিসটা কিন্তু রোস্ট করলে মাশাআল্লাহ অনেক সফট এবং খেতেও খুবই মজা লাগে। এটা কিন্তু যে কোনো সাদা ভাত বলেন, পোলাও বলেন, যেটার সঙ্গেই বলেন না কেন, খেলে কিন্তু অনেক ভালো লাগে। যাই হোক, আমি অনেকক্ষণ ধরে কষালাম, কষানোর পরে আমার রোস্টার কালারটা একদমই ফিরে আসছে।
তারপরে এখানে হচ্ছে সুন্দরভাবে নাড়াচাড়া করার পরে আমি একটুখানি তেল দিয়ে দেব। আবার যখন রোস্টের তেল ছিল সেই তেলটা একটুখানি দিয়ে দিয়েছিলাম সামান্য। তারপরে এখানে হচ্ছে একটু গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পরে এটাকে হচ্ছে অল্প পানি দিলাম, বেশি পানি দিলে এটা হচ্ছে একদমই আবার গলে যাবে, এই জন্য বেশি পানি দেওয়া যাবে না, একটু পরিমাণ মতো পানি দিলেই হয়ে যাবে। এখানে পরিমাণ মতো পানি দেওয়ার পরে অনেকক্ষণ ধরে কষানোর পরে দেখলাম যে কালারটা একটা অন্যরকম চলে আসছে, কিন্তু এই কালারটা পরবর্তীতে আবার ফিরে আসবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এর কালারটা পুরাই চেঞ্জ হয়ে গিয়েছিল পানি দেওয়ার পরে, আবার যখন নামাবো তখন পুরা কালারটা আবার ফিরে আসবে। যাই হোক, আমার রোস্টটা একদমই মজে গেছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।